আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের 89 নম্বর পেজের জোড়াই কাজ এর সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলা হচ্ছে নিচের দ্বিঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো। এগুলোকে আমাদের গ্রাফ পেপারের মাধ্যমে উপস্থাপন করতে হবে। তো এই কাজটি করার আগে কিভাবে করতে হবে এটা জানার জন্য আমরা একটু উপরের দিকে চলে আসব। এই যে 88 নম্বর পেজে দ্বিঘাত বহুপদী রাশির গ্রাফ, কিভাবে দ্বিঘাত বহুপদী রাশির গ্রাফ করতে হয় সেটার একটা উদাহরণ দেওয়া আছে। এই যে প্রথমে উদাহরণ p of x সমান x square minus 3x minus 1 এর গ্রাফ আঁকতে হবে। তো এই গ্রাফটা আমরা অঙ্কন করব। তাহলে এখানে ঠিক এইভাবেই লিখবো আমরা সমাধানটা, যে ধরি এই যে মানটা, যে রাশিটা দেওয়া থাকবে এটাকে আমরা y ধরবো, y সমান x square minus 3x minus 1। এখানে x এর বিভিন্ন মানের জন্য y এর মান আমরা কি করব, মানগুলো হিসাব করে এই ছকের ভিতর লিখবে এবং x y বিন্দু গুলো নির্ণয় করব। যেমন এখানে x এর মানটা আমরা ইচ্ছা মতো নিব, -1 থেকে শুরু করে 0 1 2 3 4 এরকম নিয়েছি। তুমি আরো নিতে পারো বা আরো একটু কম বেশি করে নিতে পারো, সমস্যা নাই। এখন যখন x এর মান -1 হবে তখন y এর মান কত হবে এটা হিসাব করব। দেখো এখানে -1, এখানে কি আছে দেখো, এখানে এই যে এই রাশিতে মানটা বসায় দেবো, যে জায়গা মান বসিয়ে দেবো এখানে, এই যে রাশিটা, এই যে x square minus 3x minus 1, ওখানে মানটা বসাবো। তো এখানে কত বসাবো, -1, -1 তার স্কোয়ার, তারপরে -3 ইন্টু x এর মান কত, -1, x এর মান কত -1, এই যে বসালাম, এবং ওর এটাও -1, কত হয় এখানে 3, দেখছো এইরকম কিন্তু 3 হয়। তাহলে x কমা y কত হবে, এই যে x এর মান এবং y এর মান পাশাপাশি এভাবে বসাতে হবে। এইভাবে বাকিগুলো বিন্দুগুলো আমরা বের করে ফেলবো, ঠিক আছে। যখন আমাদের x এর মান আমরা যখন ধরেছি 0, তখন y এর মান কত আসে এরকম ভাবেই বের করব। 0 হলে তাহলে x square করলে তো 0 মাইনাস ওটাও 0 মাইনাস 1, তাহলে এটা -1 থাকে, ঠিক না। তো এইভাবে x এর মান এবং x এর মানগুলো মাধ্যমে y এর মানগুলো হিসাব করে আমরা এই বিন্দুগুলো এখন গ্রাফ পেপার উপস্থাপন করব। গ্রাফ পেপার উপস্থাপন করে সেগুলোকে এখন সমাধান করব। কিভাবে গ্রাফ পেপারে উপস্থাপন করব, এখানে দেখো -1, এখানে 3 আছে, তো এখানে এটা হচ্ছে 0, -1 যেহেতু তাহলে এখানে বাম দিকে আসতে হবে, তো এই বিন্দুটা হচ্ছে -1, -1 এর এখানে x এর মান কত, এটা হচ্ছে x এর মান, আর y এর মান কত এখানে 3, y এর মান পজিটিভ যেহেতু তাহলে উপরের দিকে যাব, তাহলে 1 2 3, 3 ঘর উপরের দিকে যাব, তাহলে দেখো এই বিন্দুটা পেয়ে যাব, ঠিক আছে। বাকি বিন্দুগুলো সেম ভাবে নির্ণয় করতে হবে। এখানে বাকি বিন্দু কত, 0 -1, তাহলে 0 আছে আর 0 আর ওইখানেই -1, এই যে নিচের দিকে এই বিন্দু পেয়ে গেলাম। তারপর কত 1 -3, তাহলে এখানে যাবো 1 আর -3, তাই y এর মান -3, তাই নিচের দিকে আসবো 1 2 এই 3। তারপরে এখানে এক্স এর মান কত 2 এবং ওয়াই এর মান হচ্ছে -3, -3। তাহলে এখানে 1, এই দুই ঘর আসলাম, এক ঘর এখানে, দুই ঘর এখানে আসলাম, আর -3 তাই নিচের দিকে এখানে তিন ঘর নিচে আসলাম। তারপরে কত 3 -1, এই যে দেখো 3 -1। তারপরে কত 4 3, তো 4 ঘর আসলাম, এই যে এখানে 4 আসলাম, আর উপরের দিকে কত, যেহেতু ওয়াই এর মান কত পজিটিভ, তাহলে উপরের দিকে, নেগেটিভ হলে নিচের দিকে। তাহলে দেখো 1 2 3, এই দেখো। এখন এই যে বিন্দুগুলো আমরা পেলাম, আমরা হাত দিয়ে সুন্দর করে স্কেলের মাধ্যমে এবং হাত দিয়ে সুন্দর করে এইভাবে গুলোকে যোগ করে দেবো, যে একদম এইভাবে যোগটা করে দেবো। এমনভাবে যোগ করবো যেন ওই বিন্দুগুলোর ভিতর ইয়ে দিয়ে যায় আর কি, ওই বিন্দুগুলো সেট করে যায়, ঠিক আছে। এইভাবে আমরা একটা সমাধান করলাম, এটা তো দেওয়াই ছিল, মানে সমাধান করলাম বা এটা তো দেওয়া আছে। এখন আমাদের এই যে জোড়ায় কাজগুলো দেওয়া আছে, এই কাজের সমাধান করতে হবে। এগুলো আমাদের সবগুলোকে একটা ছক কাগজে স্থাপন করতে হবে। এখানে তিনটা দেওয়া আছে না, এই তিনটাকে একটা ছক কাগজে দেখাতে হবে। এবং যদি আমরা দেখাই তাহলে এই যে পাশে যে চিত্রটা, এই চিত্রের মতো একটা ই দেখা যাবে, ঠিক আছে, জোড়ায় কাজ এরকম একটা দেখা যাবে আর কি, গ্রাফ আসবে। তো এটার সাথে মিলায় দেখাইতে হবে, মিলিয়ে দেখতে হবে আর কি। তাহলে কিভাবে মিলায় দেখবো, দেখো x square minus 5x plus 6 এখানে এরকম আছে। তো ধরি এই পুরোটাকে, এটাকে আমরা ওয়াই ধরবো, তো ওয়াই ধরলাম। এখন এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করবো। তো এখানে এক্স এর মান বিভিন্ন মান, যেমন -3, -2, -1, 0, 1, 2, 3, 4 এরকম। তো এর জন্য ওয়াই এর মান কত আসে, ওয়াই এর মানটা আমরা হিসাব করবো। এই যে ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারো বা এমনি হিসাব করে করতে পারো। দেখো এখানে এক্স স্কোয়ার মান আমরা কত ধরছি, এক্স এর মান -3, প্রথমটা -3, তাকে স্কোয়ার করব, এই যে স্কোয়ার করলাম। তারপর যা হবে -5 ইন্টু এক্স এর মান কত -3, এই যে -3 দিয়ে দিলাম, এবং লাস্টে কত আছে 6 আছে। তো এটা কত হবে দেখো 30 হবে। তাহলে এখানে ওয়াই এর মান 30 বসালাম, এখানে এক্স কমা ওয়াই কত হবে -3 কমা 30। তো বাকিগুলো সবগুলো সেম এভাবেই বের করব। এইভাবে বের করে আমরা এটাকে লেখ পেপারে ছক কাগজে উপস্থাপন করব। তো প্রথম বিন্দুটা কত -3, আর এক্স এর মান -3 এবং ওয়াই এর মান কত 30। দেখো আমরা এরকম একটা গ্রাফ পেপার নেব, নেওয়ার পরে মনে করো এই বিন্দুটাকে আমরা 0 0 ধরলাম, এখানে একটা বিন্দুকে আমরা 0 0 ধরে নেব। এই যে একটা বিন্দু সেটাকে আমরা 0 0 ধরলাম। যদি 0 0 ধরি, এখন এক্স এর মান কত এখানে দেখো এক্স এর মান হচ্ছে -3। তো -3 হলে 1 2 3, মানে নেগেটিভ দিকে যাইতে হবে, বাম দিকে যেতে হবে। এবং ওই সোজা ওয়াই এর মান কত, ওই সোজা ওয়াই এর মান আছে 30, তাহলে 30 এর উপরের দিকে যাইতে হবে। দেখো এরকম 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 21 22 23 24 25 26 27 28 29, এইখানে মনে করো 30, এই যে এই বিন্দুটা মনে করো 30। এইভাবে এই বিন্দুটাকে আমরা স্থাপন করলাম, এরকম একটা গোল দিয়ে দেবো, ঠিক আছে। আর এই পাশে যেগুলো এগুলোকে আমরা গোল দেবো না, এসব থেকে আমাদের কাজ হয় না, ওই বিন্দুটাকে আমরা গোল দিয়ে দেবো। এরপরে বিন্দুটা কত দেখো, -2 30 20, -2, তাহলে এখানে এক ঘর দুই ঘর আসবে, আর 20, তাহলে 20 ঘর যাব, ঠিক আছে। 10 দিয়ে এখানে পড়বে, এই যে ঠিক আছে, এটা হচ্ছে -2 20। তারপরে -1 12, -1 আছে এবং 12, দেখো তো -1 এই যে এখানে 12, তাহলে উপরের দিকে এইটা হচ্ছে 10 11 এই 12, এরকম ভাবে এখানে পড়বে, ঠিক আছে। এই জায়গা পড়লো, তিনটা বিন্দু হলো, ঠিক আছে। এটা হচ্ছে কত মাইনাস মাইনাস, দেখো এই যে বিন্দুটা প্রথমটা -3 -3 30, -3 30, তারপরে কত -2 20, বা এটা হচ্ছে -2, এখানে হচ্ছে 20, আর এটা কত -1 12, এরকম, ঠিক আছে। এরপরে বিন্দুটা কত, এরপরে বিন্দু হচ্ছে 0 6 0 6, তাহলে 0 তো এখানেই আছে, আর ওয়াই এর মান হচ্ছে 6, তাহলে উপরের দিকে যাবে 1 2 3 4 5 6, এরকম উপরের দিকে 1 2 3 4 5 এই 6 এখানে, এই যে, তাহলে এই বিন্দুটা এখানে স্থাপন করতে হবে, ঠিক আছে। এরপরে বিন্দু কত দেখো, এরপরে আছে কত, এরপরে আছে 1 2, যে 1 2, এখানে 1 আর 2 উপরের দিকে, তাহলে এটা হচ্ছে 1 1 1 এই 2 1 2, এই যেভাবে। তারপরে বিন্দু কত দেখো, এখানে আছে 2 0 2 0, তার মানে 1 2 আর 0 মানে ওখানেই থাকবে। তারপরে কত দেখো 3 0, এই যে 3 0, তার মানে এখানে 3 ওই 0 ওখানেই থাকবে। তারপরে কত আছে দেখো 4 2 4 2, এখানে এই যে 1 2 3 4 আর 2 4 এখানে আছে, আর ওইটার মান কত 2, তাহলে উপরের দিকে যাবে 2, এক ঘর দুই ঘর, এই যে এইভাবে আমরা যে মানটা পেলাম, ঠিক আছে। তো এই যে এই বিন্দুগুলো এখন কি করতে হবে, এইভাবে যোগ করে দিতে হবে, এরকম স্কেল দিয়ে যোগ করে দেবা সুন্দর করে, ঠিক আছে। এরকম হবে। আমরা একটু স্কেল দিয়ে তো করতেছি না, তাই একটু একা বাঁকা হইতে পারে, তোমরা ঠিকঠাক যোগ করে নেবা। আরো যদি আমরা বিন্দু নিতাম তাহলে বিন্দুটা আমরা এরকম একটা লেখচিত্র পেতাম, এই যে এইভাবে এটা এদিকে চলে যাচ্ছে, এইভাবে পেতাম, ঠিক আছে। এই যে এরকম এটা চলে যাচ্ছে এদিকে, এরকম একটা লেখচিত্র পাওয়া যেত, ওকে, এরকম পাওয়া যেত। তারপরে এটা হলো, তারপরে দ্বিতীয় যেটা দেখো এক্স স্কোয়ার আছে, তো এইটাকে আমরা ওয়াই ধরবো, ওয়াই ধরে আমরা এক্স এর মান ধরবো, এই যে 2 -2 -1 0 1 2 এরকম ধরবো, তখন আমরা ওয়াই এর মান পাবো। স্কোয়ার জাস্ট স্কোয়ার করে দিলে হচ্ছে যে এক্স এর মান কত -2, তো -2 কে স্কোয়ার করলে 4 হবে, কিন্তু এর আগে একটা মাইনাস আছে, এর জন্য সবগুলোর আগে মাইনাস চিহ্ন আসতেছে। তাহলে এখানে কত আসে -2 -4 -1 -1 0 0 1 -2 2 -4। দেখো এই বিন্দুগুলো সবগুলো স্থাপন করে আরেকটা রয়েছে, তাই না, এটাও স্থাপন করতে হবে। এটা হচ্ছে প্রথমটা, এই যেটা প্রথমটা, এই যে প্রথম যেটা, এটা হচ্ছে প্রথম বিন্দু, প্রথম যে এটা ছিল এক নম্বরটা, এটা হচ্ছে দ্বিতীয়টা, ঠিক আছে। এইভাবে আমরা এখন বিন্দুগুলোকে স্থাপন করবো, যেটা আছে দ্বিতীয় যেটা, ঠিক আছে, এটাকে স্থাপন করে নিচের দিকে পাবো, ওই যে এক্স স্কোয়ার যেটা মাইনাস এক্স স্কোয়ার দ্বারা নিচের দিকে পাবো এই বিন্দুটা, বিন্দুগুলো স্থাপন করবো। বিন্দুগুলো স্থাপন করলে দেখো এই যে এই বিন্দুগুলো স্থাপন করলে এরকম একটা রেখা পাবো, এই যেটা দ্বিতীয়টার জন্য। আবার তৃতীয়তে আরেকটা রয়েছে, দেখো এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তো আমরা এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটাকে আমরা ওয়াই ধরবো, তাহলে এখানে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করবো। তো এখানে এক্স এর মান -2 -1 0 1 2, তখন ওয়াই এর মান 5 2 1 2 5 এরকম হবে। তো এখানে কমা কমা দিয়ে লিখবো এই মানগুলো, ঠিক আছে, এই মানগুলো কমা কমা দিয়ে লিখবো। এখন এই এরকম লোক, এখন ছক কাগজের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি এক বাহুর দৈর্ঘ্য এক একক ধরে ছক 1, ছক 2, ছক 3 হতে প্রাপ্ত এক্স ওয়াই বিন্দুগুলো এক্স ওয়াই সমতলে স্থাপন করে এবার বিন্দুগুলোর জন্য বিন্দুগুলো দিয়ে করোনাকার ভিন্ন ভিন্ন মসৃণ বক্ররেখা আঁকি। তাহলে দেখো আমরা এই যে এরকম রেখাটা পাবো, ঠিক আছে, তোমরা মিলাই দেখবা যে এরকম পাবো। প্রথমটার জন্য তো এই যে এটা পেয়েছি, এই যে এইটা, তারপরে দ্বিতীয় যেটা, দ্বিতীয় যে ছক সেটার জন্য এই যে এটা এক্স স্কোয়ার, লাস্টে যেটা রয়েছে সেই ছকটার জন্য আমরা এটা পাবো যে, ঠিক আছে, এই যে এটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান হচ্ছে লাস্টেরটার জন্য, ঠিক আছে, এই যে এটা লাস্টেরটার জন্য। এইভাবে তোমরা বিন্দুগুলো স্থাপন করবা। বিন্দুগুলো স্থাপন করে আমরা এটার সাথে মিলাই দেখবো যে এটার সাথে দেখতেছি যে এটার সাথে একদম হুবহু মিল রয়েছে, তাই না? দেখো যে হুবহু মিল রয়েছে যে এরকম। তাহলে বিন্দুগুলোকে গ্রাফ পেপারে স্থাপন করে প্রাপ্ত চিত্রটির সাথে প্রদত্ত চিত্রটির সাথে মিল পাওয়া যায় বা গেছে, সুতরাং আমরা আমার বিন্দুগুলো নির্ণয় এবং উপস্থাপন সঠিক হয়েছে। বা আমাদের যেহেতু জোড়ায় কাজ তাহলে বলবো আমাদের, ঠিক আছে, আমার বা আমাদের বিন্দুগুলো নির্ণয় এবং উপস্থাপন সঠিক হয়েছে। এইভাবে আমাদের এই তো এভাবেই জোড়াই কাজটি যেটা দেওয়া রয়েছিল 89 নম্বর পেজে আমরা সমাধান করলাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে এরপর থেকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যা 7টায় তোমাদের লাইভ ক্লাস হয়, এই আমাদের এই ইউটিউব চ্যানেলেই হয়। তো এটা ক্লাসটা করার জন্য তোমরা কি করবা, physics for soul এটা লিখে সার্চ করবা। প্রথমে যেটা আসবে এই লোগো দেওয়া আছে আমাদের, এখানে আসবা, আসার পরে লাইভ অপশনটা আছে, এটা ক্লিক করবা। প্রথমে এখানে লাইভ ক্লাসটা দেখতে পারবা একদম প্রথমে, ঠিক আছে। প্রতিদিন সন্ধ্যা 7টায় ক্লাসটা হয়, লাইভ ক্লাস সবার জন্য ফ্রি। তারপরে যদি রেকর্ডেড ক্লাসগুলো দেখতে চাও তাহলে এখানে প্লে লিস্টে চলে যাবা। এখানে প্রত্যেকটা সাবজেক্টের 6 থেকে শুরু করে 8 তোমাদের 10 পর্যন্ত সবগুলো এখানে ভিডিও দেওয়া আছে আপলোড, তোমরা এখান থেকে উত্তরগুলো কালেক্ট করতে পারবা। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, আশা করি তোমাদের কাছে ক্লাসটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো আজকের ক্লাসটি পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।